আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে এমন এক রেসিপি তুলে ধরব যেটা বাঙালির অতি প্রিয়, সেই সাথে এমন এক টিপস শেয়ার করব যেই পদ্ধতিতে এই রেসিপি বানালে গ্যাস অম্বল হবার কোনো রকম কোনো সম্ভাবনা থাকবে না। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে দেখে নিন।
নমস্কার বন্ধুরা, Pinaj's hensel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
শুরুতেই জলের মধ্যে 2 চামচ পরিমাণ সর্ষে ভিজিয়ে দেব, 1 চামচ পরিমাণ হলুদ, 1 চামচ পরিমাণ কালো। সর্ষে ভেজানো থাক। অপর পাশে এখন আমি মাছটা ম্যারিনেট করে নেব। 2 পিস ইলিশ মাছের মধ্যে নুন হলুদ মিশিয়ে খুব ভালোভাবে একেবারে ম্যারিনেট করে নিচ্ছি। মাছ ম্যারিনেট করা হয়ে গেছে। এখন ম্যারিনেট করে রাখা মাছটা এক পাশে রেখে দেব। আধ ঘন্টা পর ভিজিয়ে রাখা সর্ষেটা জল ঝরিয়ে মিক্সির জারে ঢেলে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব নুন, সাথে কাঁচা লঙ্কা দিয়ে একেবারে মিহি পেস্ট করে নেব। পেস্ট করার সময় আমি একটু অল্প জলের ব্যবহারও করলাম। সর্ষে পেস্ট হয়ে গেছে। এখন বেটে নেওয়া এই সর্ষেটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এই কাজটা করে নিলে এই ভাপা খেলে কিন্তু আপনাদের কোনো রকম গ্যাস অম্বলের কোনো সমস্যা হবে না। বাটা সর্ষে আমি খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। এখন এটাকে আরও একবার ব্লেন্ডিং জারের মধ্যে ঢেলে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টুকরো নারকেল, 2টো কাঁচা লঙ্কা, সাথে 2 থেকে 3টে কাজু। এখন এটাকে আরও একবার খুব ভালোভাবে বেটে নিলাম। বেটে নেওয়া মিশ্রণটা পুরো রেডি। এখন এর মধ্যেই দিয়ে দেব 2 চামচ পরিমাণ টক দই। খুব বেশি পুরানো টক দইয়ের ব্যবহার কিন্তু এই রান্নায় করবেন না। সাথে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা দিয়ে খুব ভালোভাবে এখন সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। এখানে নুন দেওয়াটা স্কিপ হয়ে গেছে, এই পর্যায়ে কিন্তু অবশ্যই নুনের ব্যবহার করে নুনটা চেক করে নেবেন। এখন একটা টিফিন কৌটো নিয়েছি। টিফিন কৌটোর মধ্যে আমি কিছুটা বেটে নেওয়া মিশ্রণটা ঢেলে দিচ্ছি। মিশ্রণটা কিছুটা ঢালা হয়ে গেলে এখন আমি এর উপর থেকে 2 টুকরো ইলিশ মাছ খুব ভালোভাবে সর্ষে বাটার উপর রেখে দিয়েছি। এখন উপর থেকে বাকি সমস্ত মিশ্রণটা ঢেলে দেব। এখানে আমি 2 পিস মাছের হিসাবেই মিশ্রণটা বানিয়েছি। সমস্ত বাটা মশলাটা ঢেলে দিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, সাথে 2 চামচ পরিমাণ সর্ষের তেল। এখন ঢাকনা বন্ধ করে দিচ্ছি। এখন এই টিফিন বক্সটা গরম জলের মধ্যে রেখে ঢাকা দিয়ে 25 মিনিটের মতো ভাপিয়ে নেব। ফিরে আসছি 25 মিনিট পর। 25 মিনিট পর টিফিন বক্সটা আমি বের করে ঠান্ডা করে নেব।
ঠান্ডা হয়ে যাওয়া টিফিন বক্স খুললেই দেখুন ভিতরে কিন্তু গরম গরম ইলিশ ভাপা একেবারে রেডি। গরম ভাতের সঙ্গে শুধু পরিবেশনের পালা। আশা করি দুর্দান্ত স্বাদের এই ইলিশ ভাপার রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না ইলিশের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে।